যারা এই পনেরো বৎসরের জুলুমের বিরুদ্ধে রসুলুল্লাহর সুলুকে কাদিম গ্রহণ করেছে, তাদেরকে বদনা লুটার কেতলি হাতে নেওয়া লাগে নাই। তারা আল্লাহর কোরআন আর নবীর সুন্নাহ নিয়ে পনেরো বৎসরের লম্বা কোর্স ধৈর্য ধারণ করেছেন, ঠিক কিনা? প্রথম সারির নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে। তারা ভেবেছিল যে খুব বড় কাজ করেছি, চিরতরে ইসলাম ইসলাম বলে চিৎকার দেওয়া বন্ধ করে দিয়েছি। কথা কোন ঠিক কিনা? রাজপথ ব্লক করে দিয়েছে, ইউনিভার্সিটি বন্ধ করে দিয়েছে, এমনকি নামাজে যেতে পারে নাই। এই বাংলার একটা তরুণ স্টেটমেন্ট দিয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে, ছয় মাস সে ওয়াশরুমে দরজা লাগাইয়া নামাজ পড়েছে। আমার বন্ধুরা, বাংলাদেশ জামাতে ইসলামী পরাস্ত হয় নাই, এই ফাঁসি দেওয়ার কারণে পরাস্ত হয়েছে জালিম রাজুরে কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এইটার নাম হলো সুলুকুন কাদিম। আমার ভাইরা, দশ হাজার সৈনিক নিয়া পঞ্চম হিজরিতে মদিনা ঘেরাও করেছেন আবু সুফিয়ান। প্রথমে কাফির, শেষে তিনি সাহাবী। দশ হাজার, রসুলুল্লাহ মাত্র পনেরোশো সৈনিক নিয়ে, তার মধ্যে নিয়মিত যুদ্ধের প্র্যাকটিস আছে সাত থেকে আটশো জনের। ছাব্বিশ দিন অথবা এক মাস এই দশ হাজার সৈনিকের সামনে আল্লাহর রসুল দাঁড়িয়েছিলেন, মুসলমানরা দাঁড়িয়েছিল। দুই একজন ছাড়া একটা সেকেন্ডের জন্য রসুলুল্লাহ এবং তার সাহাবীরা পাশেই পরিবার কেমন আছে দেখতে আসে নাই। এইটার নাম হলো সুলুকুন। বাংলাদেশ জামাতে ইসলামীর এক একজন নেতা মিথ্যা মামলার বোঝা নিয়া ছেলে মেয়ে ব্যবসা বাণিজ্য ছেড়ে পনেরো বৎসর ধরে পলায়নের মতো জীবনযাপন করেছে, ঠিক কিনা? আপন সন্তান বাবা বাবা বলে কান্দে, এই তো জুড়িবাসী সাক্ষী, জেলখানায় বন্দি করা হলো। আমার এক প্রিয় ভাই, নাম কি? জি না না উনি না, আরেকজন, যার একটা ছোট্ট মেয়ে ছিল, আপনি তো বললেন। হ্যাঁ হ্যাঁ, তার একটা ছোট্ট মেয়ে, মা মরা ছোট্ট মেয়ে, রাতে তার বাবার কুলে ঘুমাইতো। বা হ্যাঁ, জেলামির ইঞ্জিনিয়ার শাহেদ ভাই, তার ছোট্ট মেয়েটা রাতে তার বাবার কুল ছাড়া ঘুমাইতো না। সেই বাবাকে এই মা মরা সন্তানের কাছ থেকে জেলখানায় কেড়ে নেওয়া হলো। আর এই যে কয় মাস তিনি জেলে ছিলেন, বাবা বাবা বলে এই অবুঝ মেয়েটা কেঁদেছে, ঠিক কিনা? আমার বন্ধুরা, আমার ভাইরা, বাংলাদেশ জামাতে ইসলামীর দায়িত্বশীলরা প্রমাণ করেছেন আমরা জান মাল কুরবানি দিয়ে সুলুকে কাদিমে থাকতে চাই, এবং আল্লাহ উনাদেরকে টিকিয়ে রেখেছেন। দূরে কোন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, যারা এই পনেরো বৎসরের জুলুমের বিরুদ্ধে রসুলুল্লাহর সুলুকে কাদিম গ্রহণ করেছে, তাদেরকে বদনা লুটার কেতলি হাতে নেওয়া লাগে নাই। তারা আল্লাহর কোরআন আর নবীর সুন্নাহ নিয়ে পনেরো বৎসরের লম্বা কোর্স ধৈর্য ধারণ করেছেন, ঠিক কিনা? আমার আল্লাহ পনেরো বৎসরের জালিমের জন্য সময় দিলেন মাত্র পঁয়তাল্লিশ মিনিট। জোরেখন কয় মিনিট? জোরেখন কয় মিনিট? পঁয়তাল্লিশ রে আপনারা গুণ দেবকা ফাঁস দিয়া কত হয়? পাঁচ নং মাতন না, পাঁচ নং পাঁচচল্লিশ। আমার বন্ধুরা, আমার আর তিন পনেরো হয় না, তিন পনেরো। তাইলে প্রত্যেক বৎসরের লাগি জালিমে বারো মাসে বছর কাটাইছেন, আল্লাহ লেখিয়ে রাখছেন তিন মিনিট। আল্লাহ লেখিয়ে রাখছেন কিটা? যে তোমার প্রতি বৎসরের জন্য তোমার অস্তিত্ব হলো তিন মিনিট। পনেরো বৎসরে আল্লাহ সময় দিয়েছেন কতটুকু? তিন পনেরো। বলি গেলেন হিসাব করিল্লাই নিবা। কত কারামত হল জাহির হইছে। খালি মিথ্যাবাদী হলে খানকার মিথ্যা কারামত জাহির করে, এই বাংলাদেশের মজলুম উলামায়ে কেরামের কারামত জাহির হইছে আপনার আমার সামনে। আলহামদুলিল্লাহ হোকা। বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির কারামত জাহির হয়েছে, আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির কারামত জাহির হয়েছে, দূরে কোনটি কিনা? এদের প্রতিটি ভবিষ্যৎবাণী আমার আল্লাহ অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করেছেন। বারো মাসে ক্ষমতার মসনদ পাকা করেছে। এরা তো ভাবছে তিনশো পঁয়ষট্টি দিন ক্ষমতায় থাকলাম, আমার আল্লাহ এই জন্য সময় লিখে রাখছে মাত্র তিন মিনিট। কয় মিনিট? আর পনেরো বৎসরের জন্য কয় মিনিট? এটা বুঝছেন নি অর্থ? অমাকারু আমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। পড়েন অমাকারু আমাকারুল্লাহ
এশার পর কিছু সময় দিতে আমি সেটা অনুরোধ করলাম। এশার সময়।
আল্লাহু খায়রুল মাকিরিন। এসার পরে মোহতারাম নায়েবে আমির সাহেব সহ আমির সাহেব সহ ওনারা অনুরোধ করতেছেন, আমি তো শেষ করতে যাচ্ছিলাম, পনেরো মিনিট সময়, আপনারা কি দিবেন? পনেরো মিনিট দেবেন তো? আপনারা মাত্র কয়েকজনে ইনশাল্লাহ হইছেন। আপনারা আমি তাইলে আমি পনেরো মিনিট সময় দিব ইনশাআল্লাহ। এখন আজান হয়ে যাক, আজানের পরে আর কিছু সময় বলা যাবে?
আজান দিয়ে দুই দুই মিনিট
আজানের পরেও পাঁচ সাত মিনিট বলা যাবে, কেউ উঠবেন না। একজন আজানের জবাব দিয়ে দিন।
এখানে আজান হবে, জামাত হবে, এখানে জামাত
আমার বন্ধুগণ, কথাটা যখন শুরু হয়েছে শেষ করি, কি কন? রসুলের বাইরের মাইক বন্ধ হল না, আমরা নামাজের সময় আগে শেষ হল।
আজ
ও আচ্ছা, বাইরে যেগুলো আছে মসজিদের কালাত হর্নগুলা বন্ধ করে দিবা।
কমিটি।
আচ্ছা শোনেন, তো রসুলের মসলক হলো সুলুকুন কাদিম, মনে আছে নি আপনাদের? জোরে মনে আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরা দশ হাজার নিয়ে এসেছিল, ছাব্বিশ দিন লড়াই করেছেন আর তছনছ করে দিয়েছেন কে? জোরে কোন কে? তছনছ করতে সময় লাগছে মাত্র এক ঘন্টা। আল্লাহু আকবার বলেন। এক ঘন্টার একটা ঝড় আল্লাহ দিয়ে দিলেন, আবু সুফিয়ানের সব ক্ষমতা আর শক্তি তছনছ হয়ে গেল। বিনা যুদ্ধে বিশাল গনিমত লাভ করলেন মুসলমানেরা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর সাহাবী বলেন, আল্লাহ রসুল আমারে পাঠাইলেন, এমন প্রচণ্ড ঝড় আর শীত আমি জীবনে দেখি নাই, কিন্তু আমার সামনে দিয়া আবু সুফিয়ান যাচ্ছে আর চিৎকার দিয়ে বলতে, যে যেভাবে পারো পালাও। আমার বন্ধুরা, বৈষম্য বিরোধী এক ঝড় আমার আল্লাহ দুর্বল ছাত্রদেরকে দিয়ে শুরু করলেন। সেই ঝড়ের সতেরোতম দিনে অবস্থা এমন হলো, আমিও পালালাম, তোমরা যে যেদিকে পারো পালাও। ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু ওয়া কাযাফা ফি কুলুবিহিমুর রু'বা ইখরিবুনা বুয়ুতাহুম বিআইদিহিম ওয়া আইদিল মুমিনিন ফা'তাবিরু ইয়া উলিল আবসার। আজানের পরে আমি তর্জমা করব, আজানের জবাব দেন, কেউ উঠবেন না। আলোচনা মনে আছে আপনাদের? মনে থাকলে হ্যাঁ, যে দুর্গ রসুল ভাঙতে পারবেন না এ ব্যাপারে তারা আত্মম্বরিতা করছে, মুসলমানদের কাছে এই অস্ত্র নাই, এইটাও তারা জানে। আসমান থেকে আল্লাহ নিজে তাদের উপর চড়াও হলেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু ওয়া কাযাফা ফী কুলুবিহিমুর রু'বা ইখরিবুনা বুয়ুতাহুম বিআইদিহিম ওয়া আইদিল মুমিনিন ফা'তাবিরু ইয়া উলিল আবসার। আল্লাহু আকবার। এই আয়াতটা এখনো কোরআনে আছে তো? সূরা হাশর এর দুই নম্বর আয়াত। এরা যখন শক্তির দাম্ভিকতা দেখায়, আমাদের দুর্গ ভাঙার কোনো অস্ত্র তোমাদের কাছে নাই, আসলেই ছিল না। ফাআতাহুমুল্লাহ, অতঃপর আল্লাহ তাদের উপর চড়াও হলেন। আল্লাহু আকবার। কে চড়াও হলেন? কিভাবে? মিন হাইসু লাম ইয়াহতাসিবু, এমন ভাবে, এমন দিক থেকে যেটা তারা কল্পনাও করে নাই। আল্লাহু আকবার। আচ্ছা বলেন, নমরুদ এর উপর আল্লাহ চড়াও হলেন মশা দিয়া, এই মশায় খাইয়া তারে ধ্বংস করব, নমরুদ কি কল্পনা করছে? করে নাই। ফেরাউন নীল সমুদ্রে সলিল সমাধি হবে, এটা সে কল্পনাও করে নাই। ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু। আল্লাহু আকবার। পনেরো বৎসর ধরিয়া সব আন্দোলন রে খাইয়া ফেলাইছে, ঠিক না? সব আন্দোলন খাইয়া হজম করিয়া কয় অমুক কোথায় তমুক কোথায়। আমার আল্লাহ চড়াও হলেন বৈষম্য বিরোধী আন্দোলন দিয়া। কি দিয়া? এটা কে করছে? এদের এদের বড় কোনো নেতাও নাই, নেত্রীও নাই, কিচ্ছু নাই। অসংগঠিত কয়েকটা ছোট্ট তরুণ Dhaka university, Jahangirnagar university, school college থেকে ডাক দিল, আবু সাইদকে গুলি করে ফেলে দেওয়া হলো, আর সারা বাংলাদেশ জেগে উঠল। আমার আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে চড়াও হলেন যা তারা কল্পনাও করে নাই। আমার ভাইরা, কেন আল্লাহ কিভাবে চড়াও হন? ওয়াকাযাফা ফী কুলুবিহিমুর রুবা, এদের অন্তরে আল্লাহ পাক ত্রাস ঢুকাইয়া দিছেন। এরা পনেরো বৎসর ঘরে ঘরে ত্রাস চর্চা করেছে, এরা সারা বাংলাদেশকে ত্রাসের রাজত্ব কায়েম করেছে, প্রতিটি মজলুমের হৃদয়ে ত্রাস সৃষ্টি করে দিয়েছে। কখন কারে ধরে নিয়ে যায়, কখন কারে গুম করে ফেলে, তার ঠিকানা নাই। আমার আল্লাহ বলেন, ওয়াকাযাফা ফী এখন এই সতেরো দিনে আল্লাহ তাদের অন্তরে ভয় ঢুকাইয়া দিছেন। সুবহানাল্লাহ পড়েন। কে ঢুকাইয়া দিছেন? কেমন ভয়? কালো মানিক্কা যে সাইদি সাহেবকে ফাঁসি দিয়া গর্ব করে বলতো আমি ফাঁসির রায় দিয়েছি, কথাক্ষণ দেখেন নাই? সেই কালো মানিক্কা ধরা খাইছে ওই জৈন্তার সীমান্তে, কানাইঘাটের দোনা সীমান্তে, বুঝছেন? দোনাতে ধুনা খাইয়া কলা পাতায় আল্লাহ শুয়াইছে। সাংবাদিক জিজ্ঞাসা করছে, আপনি এইরকম কেন? কয় ভয়ে, ভয়ে ঢুকছে। জিজ্ঞাসা করা হলো কিসের ভয়? কয় প্রশাসনের ভয়। এত পনেরো বৎসর ধরে এই প্রশাসনকে লালন করেছে তারা, জোরে কোন ঠিক কিনা? আজ সেই প্রশাসনের ভয় তার ভিতরে ঢুকাইয়া দিয়েছেন কে? ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রুবা ইখরিবুনা বুয়ুতাহুম, এরা নিজ হাতে নিজের ঘর ভাঙবে। আচ্ছা বলেন, বাংলাদেশের পার্লামেন্ট কে ভাঙছে? তাদের প্রেসিডেন্ট। তারা যে প্রেসিডেন্ট বানাইছে সেই প্রেসিডেন্ট দিয়ে আল্লাহ তাদের মন্ত্রী পরিষদ বাতিল করছে কে? ওই তার নিজ হাতেই আল্লাহ তাদের ঘর ধ্বংস করছেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য আসুন, ও ইন্নাকা লাআলা খুলুকিন আযীম আই সুলুকিন কাদিম। রসুলকে স্টাডি করুন, আল্লাহ রসুলের সুন্নাহ ধরুন। রসুলের সুন্নত ধরলে মাসলাক লাগে না, কথা কোন ঠিক কিনা? আর রসুলের সুন্নত ছাড়িয়া যদি কেউ মাসলাক ধরে, এইটা বিভিন্ন সময়ে বিভিন্ন রং ধরে। এই জন্য আসুন, আমাদের ইহ পরকালীন জীবনের জন্য আল্লাহ রসুলের সুন্নাহ এবং মাসলাক ধরি। এইটা কাদিম। আমার লাশ কাফনে ঢুকার আগে রসুলের মাসলাক যদি ধরি, এটা নূর হইয়া কবরে পৌঁছে যাবে। কিয়ামতের ময়দানে আমার জন্য হাউজে কাউসার হয়ে আসবে, সিরাতে রসুলকে পাওয়া যাবে, মিজানে রসুলকে পাওয়া যাবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নসিব করুন যারা বারো মাস রসুলের সিরাত চর্চা করে। এই সংগঠন হলো বাংলাদেশ জামাতে ইসলামী। আজ সেই সংগঠনের ব্যানারে সিরাতুন নবী পালন করতে পেরে আরেকবার আল্লাহর শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।